হ্যালো বন্ধুরা, দেখো আজকে রাধারা সবাই হাতে করে মিষ্টি নিয়ে গ্রামে চলে এসেছে জুলির বিয়ের নেমন্তন্ন দিতে। তাহলে চলো দেখিনি আজকের গল্পে কি হয়। বিয়ের তো আর বেশি দিন বাকি নেই, চলো আমরা তাড়াতাড়ি করে গিয়ে সবাইকে নেমন্তন্নটা দিয়ে আসি। ও বৌদি, তোমরা যে কেন আমার বিয়ের নেমন্তন্ন আবার আমাকেই নিয়ে এসেছো দিতে, আমার তো ভীষণ লজ্জা করছে। আরে জুলি, তুমি আজকালকার মেয়ে হয়েও এত লজ্জা পাচ্ছ? আরে কিচ্ছু হবে না, এতগুলো মিষ্টি আমি আর কুসুম দিদি তো হাতে করে আনতে পারছিলাম না, সবার বাড়িতে বাড়িতে মিষ্টি মুখ করাবো আর নেমন্তন্ন দেবো। আরে রাধা শোন, ভালো কথা, সবাইকে নেমন্তন্ন দেওয়ার সময় বেশি কথা বলিস না, ঠিক আছে? শুধু বলবি আমার ননদদের বিয়ে, তোমাদের নেমন্তন্ন, ঠিক আছে? বেশি কথা বললে দেখবি 14 গোষ্ঠী নিয়ে সব নিয়ে হাজির হবে বিয়ে বাড়িতে। আরে বৌদিরা কি বলছো তোমরা, সত্যি তোমাদের গ্রামের লোক এত ফানি, কিন্তু ওদের মনটা খুবই ভালো। আরে হ্যাঁ, এটা তুমি ঠিক বলেছো, আমাদের গ্রামের লোকেরা খুবই সরল সাদাসিধে। আরে এ কি, ভর দুপুরে আসলাম বলে কি গ্রামটা এত ফাঁকা? শুধু বাচ্চারা বসে রয়েছে, গ্রামের কাউকেই তো দেখতে পাচ্ছি না, মনে হচ্ছে সবাই ঘরের মধ্যে ঢুকে রয়েছে। এ দিদি, এখন তো একটা কাজ করতে হবে, সবাইকে গিয়ে আগে ডাক দিয়ে কাছে আনতে হবে, তারপরে নেমন্তন্ন দিতে হবে। আরে হ্যাঁ রে রাধা, চল চল, সবাই মনে দুপুরে খাওয়া দাওয়ার পর একটু বিশ্রাম নিচ্ছে ঘরে। হ্যাঁ চলো, এই সময় এসেছি, সবাইকে ঘরেই পাবো। আরে বাচ্চারা সবাই কোথায়? গ্রামে তো দেখছি পুরোই ফাঁকা, কেউই তো নেই, সবাই কোথায় গেল? রাধা আন্টি সবাই ঘুমোচ্ছে। ও সবাই ঘুমোচ্ছে, আচ্ছা আচ্ছা, কাকার বাড়িটা সবার প্রথমে পড়েছে, কাকাকেই সবার প্রথমে বিয়ের নেমন্তন্নটা দিয়ে যাই। আরে কাকা, ও কাকা, কোথায় গেলে গো? তাড়াতাড়ি করে বের হও। আরে বাবা, আমি তো ঘরেই ঢুকতে পারছি না। কাকার পোষা এই হনু বিড়ালটা কেমন দুয়ারের সামনে বসে আছে দেখো, আমার তো এগুলো দেখলে ভীষণই ভয় করে, কেমন করে খামচেতে আসে। আরে কে কে, রাধা নাকি? আরে রাধা, তা আমার বাড়িতে আসলি যে আজকে তুই, আবার হাতে এত বড় মিষ্টির থালা কার জন্য নিয়ে আসলি রে? কি হয়েছে? আয় আয়। ও কাকা, আসবো কি করে গো, তোমার ঘরের দুয়ারের সামনে দেখো একটা হনুমান বসে আছে। আমার তো এই হনুমানটাকে দেখলে খুবই ভয় করে, কেমন করে ভেচকি মারছে দেখো। আরে ওকে ওকে দেখে ভয় পাচ্ছিস? আরে ও কিচ্ছু করবে না, ও তো বাধা রয়েছে, অচেনা মানুষ দেখলে একটু এরকম করে, কিন্তু কিচ্ছু করবে না। আচ্ছা ঠিক আছে, আমার ঘরে ঢোকার দরকার নেই, তোমাকে আমি নেমন্তন্নটা এখান থেকেই দিয়ে দিচ্ছি। আচ্ছা কিসের নেমন্তন্ন বল বল? আবার হাতে মিষ্টি দেখতে পাচ্ছি, নিশ্চয়ই কারোর বিয়ের নেমন্তন্ন, তাই না? আরে হ্যাঁ গো কাকা, আমার ননদ জুলির বিয়ে, তোমার নেমন্তন্ন রইলো, এই নাও মিষ্টি মুখ করো, এই পুরো মিষ্টিটাই তোমার। আরে তাই তাই, গ্রামে আরও একটি বিয়ে, আরে বাহ, অবশ্যই যাব, আর অনেক আনন্দ করব, আর পেট পুড়ে খেয়ে আসবো বিয়ে বাড়ি থেকে। যাই যাই, মিষ্টিটা নিয়ে এবার ঘরে ঢুকি, আর পেট ভরে মিষ্টি খাবো।
আরে মা, তুমি সবাইকে নেমন্তন্ন দিচ্ছ আর মিষ্টি খাওয়াচ্ছ, আমাদের কই? হ্যাঁ হ্যাঁ রাধা আন্টি, আমাদের মিষ্টি কই? হ্যাঁ রাধা আন্টি, আমাদের এখানেও এক থালা মিষ্টি দাও, খাবো। আরে তোরা সবকটা বাড়ি যা তো এখন, এই মিষ্টি সব গেস্টদের জন্য। চলো চলো তাড়াতাড়ি গিয়ে বাকিদেরকেও সব নেমন্তন্ন দিয়ে আসি। হ্যাঁ হ্যাঁ চলো, এবার গিয়ে কাকলি দিদিকেও নেমন্তন্ন দিই। আরে আমি তো ঘর থেকে আগেই সামনে এসে দাঁড়িয়ে আছি। আমি শুনলাম যে রাধা ওই কাকাকে নেমন্তন্ন দিচ্ছে, তাই তো ঘুম ভেঙে আমি এখানে এসে দাঁড়িয়ে আছি। আরে ও কাকলি দিদি, কেমন আছে গো? আরে হ্যাঁ হ্যাঁ ভালো আছি, দাও দাও মিষ্টিটা, নিশ্চয়ই আমার জন্য এনেছো তোমরা। আরে হ্যাঁ গো, তোমার জন্যই তো এনেছি। না তোমরা তো সবই জানো যে আমাদের জুলির বিয়ে, তাই তোমাদের সবাইকে নেমন্তন্ন করতে আসলাম। এই নাও, জুলির বিয়েতে তোমরা সবাই যেও, ঠিক আছে? তোমাদের নেমন্তন্ন রইলো। আরে হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, অবশ্যই যাব। আমি তো আমার ছেলে মেয়ে স্বামী, আমার শ্বশুর শাশুড়ি, আমার মা বাবা, ভাই বোন, দাদা কাকা কাকি, মেসো মাসি সবাইকে নিয়ে যাব। আরে বাপরে, নেমন্তন্ন দিলাম খালি ওনাকে আর ওনার ছেলে মেয়েকে, আর উনি তো দেখছি ওনার পুরো গোষ্ঠী শুদ্ধ সবাইকেই নিয়ে যেতে চাইছে। আচ্ছা দিদি, কোনো ব্যাপার না, দে না নেমন্তন্ন, ওদের সবাই আসলে আমাদের বিয়ে বাড়িতে আরও বেশি মজা হবে, অনেক আনন্দ হবে। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে রাধা, আমি নেমন্তন্ন দিচ্ছি। আচ্ছা ঠিক আছে গো কাকলি দিদি, তোমার যাদের যাদের নিয়ে যেতে ইচ্ছে করে তুমি সবাইকে নিয়ে যেও, কেমন? আর বিয়ে বাড়িতে গিয়ে পেট পুড়ে খেয়ে এসো, আর অনেক আনন্দ আর মজা করে এসো। এই নাও মিষ্টিটা নাও। তা কুসুম, বউ ভাতে কজন আসবে রে? অনেক লোক আসবে গো, অনেক লোক। এই দিদি তাড়াতাড়ি করে মিষ্টিটা দিয়ে দে, এখনও অনেক বাড়ি নেমন্তন্ন দিতে যেতে হবে। আকাশে যা মেঘ করেছে, মনে হচ্ছে না সবাইকে নেমন্তন্ন দিতে পারবো আজকেই। এই নাও গো কাকলি দিদি, মিষ্টিটা তো নাও। আরে হ্যাঁ হ্যাঁ দাও দাও, আমার ছেলে মেয়েগুলো এই সাদা মিষ্টি খেতে খুব ভালোবাসে। আর হ্যাঁ, আমি কিন্তু সবাইকে নিয়ে যাব তোদের বাড়িতে বিয়েতে। ওহ, আমাকে একটু বেরোতে হবে, আমার গাড়িটা কোথায়? ও মাই গড, গাড়িটাকে তো একটু ওয়াশও করা হয়নি। চলো এনিওয়ে, আমি তাড়াতাড়ি করে বেরিয়ে যাই, তারপরে আমি মার্কেটে গিয়ে না হয় ওয়াশ করিয়ে নেবো গাড়িটা। লা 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 লা। আরে আরে, ওই তো সুস্মিতা বৌদি চলে যাচ্ছে। ও সুস্মিতা বৌদি, কোথায় যাচ্ছ? শোনো শোনো, এখানে এসো। আরে রাধা দেখ না, সুস্মিতা বৌদি চলে যাচ্ছে, জুলি ডাক দাও তো। আরে ও সুস্মিতা বৌদি, তোমাকে ডাকছে রাধা বৌদি। আরে কে? আরে জুলি, রাধা, কুসুম, তোমরা বলো। বাবা হাতে আবার মিষ্টি নিয়ে নিশ্চয়ই কোনো সুখবর দিতে এসছো সবাইকে, তাই না? আরে না মানে ওই বৌদিরাই বলবে তোমাকে, যাও। আরে হ্যাঁ হ্যাঁ জানি আমরা কোন সুসংবাদ, নিশ্চয়ই তোমার বিয়ের, তাই না? আচ্ছা আচ্ছা বলো কি হয়েছে। আরে সুস্মিতা, তুমি ঠিকই বুঝেছো, আমরা জুলির বিয়ের নেমন্তন্নই দিতে এসেছি সবার বাড়িতে। নাও এই মিষ্টিটা তুমি নাও, তুমিও তোমার ছেলে স্বামী সন্তানদের নিয়ে আমাদের বাড়িতে এসো, ঠিক আছে?
আরে ঠিক আছে, আমি আমার ছেলেকে নিয়ে যাবো খন, কিন্তু আমার হাজবেন্ড মনে হয় না ও যেতে পারবে, ওর অফিস আছে। আরে আরে, ওর বর যাবে না? তাহলে আমি আমার মাসি শাশুড়ির খুড়তো ভাইয়ের মামাতো ভাইয়ের নাতিটাকেও নিয়ে আসবো। আরে কাকলি দিদি, তোমার যাদের যাদের ইচ্ছে তুমি সবাইকে নিয়ে যেও বিয়ে বাড়িতে, ঠিক আছে তো? কোনো ব্যাপার না। আরে হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, নাও নাও মিষ্টিটা নাও, আর না আসলে আমরা খুবই কষ্ট পাবো, অবশ্যই যেও, দাদাকেও নিয়ে যেও। আরে তাড়াতাড়ি করে আয় কুসুম দিদি, এখন রিমা দিদিকে নেমন্তন্ন দিতে হবে। আরে রিমা দিদি কোথায় গেল? রিমা দিদিকে তো বাড়িতেই দেখতে পাচ্ছি না। ও রিমা দিদি, রিমা দিদি, রিমা দিদির বাড়ির সামনে ট্যাক্সি দাঁড়িয়ে, নিশ্চয়ই রিমা দিদি কোথাও একটা বেরোবে। রিমা দিদি কোথায় গেলে? আরে রাধা, এই তো আমি এসে গেছি, কি হয়েছে বল? আরে বাপরে, হাতে আবার মিষ্টি, তাও আবার নলেন গুড়ের। আরে হ্যাঁ গো, তোমাকে বিয়ের নেমন্তন্ন দিতে আসলাম, জুলির বিয়ে, যেও। ও জুলির বিয়ে, তো বেশি দিন তো আর বাকি নেই। কিরে ব্যান্ড পার্টি, তারপর ডিজে সব রেখেছিস তো? আরে হ্যাঁ বাবা হ্যাঁ, সব আয়োজন আছে, তোমরা খালি যাবে আর আনন্দ করবে, ঠিক আছে তো? আরে তা কি আর বলতে, আরে আমি একটু মার্কেটে যাচ্ছিলাম। আরে দিদি অনেক দেরি হয়ে যাচ্ছে, ট্যাক্সি নিয়ে আর কতক্ষণ দাঁড়িয়ে থাকবো? আরে দাদা একটু দাঁড়ান না, এখানে আমাকে বিয়ের নেমন্তন্ন দিচ্ছে, ভালো করে নেমন্তন্নটা আগে নিই। আরে রাধা কি বলতো, একটু বাইরে বেরোচ্ছিলাম, ঘরের অনেক কিছু শেষ হয়ে গেছে, সেটাই আনতে যেতে যাচ্ছিলাম আর কি। আরে তা কত মেঘ করেছে, এক্ষুনি তো বৃষ্টি নামবে, বৃষ্টি আসার আগে চলে যাও। আরে হ্যাঁ রাধা, আর তার সাথে সাথে আমি কিছু গিফটও নিয়ে আসবো জুলির জন্য। এ রাধা, আমি ভাবছি জুলিকে বিয়েতে কি গিফট দেওয়া যায় বলতো? আরে রিমা দিদি, তোমার কোনো গিফট দেওয়া দরকার নেই, তুমি এমনি যেও মেয়েকে নিয়ে। আরে না না, তা বললে কি হয় না কি রে? হ্যাঁ, জুলি আমাদের কত আপন, কত নিজের, ওর বিয়েতে আমি ভেবেছি খুব ভালো একটা গিফট দেবো। আচ্ছা সে তোমার মনে যা ইচ্ছে তুমি তাই দিও। নাও না মিষ্টিটা তো আগে নাও, যা মেঘ করেছে আমাদেরও এক্ষুনি বাড়িতে ছুটতে হবে, আর বাকিদের নেমন্তন্ন অন্যদিন করব। আচ্ছা ট্যাক্সি দাদা আপনি একটু দাঁড়ান দাঁড়ান। আরে দিদি আমার তো মনে হচ্ছে আপনি যাবেন না। আরে যাবো যাবো। উফ, এই ট্যাক্সি ড্রাইভারগুলোও না আজকাল এত পাজি হয়েছে। আচ্ছা ঠিক আছে রাধা, দে দে মিষ্টিখানা দে, আমি ঘরে রেখে আসি, তারপরে আমি আবার বেরোবো। নইলে দেখেছিস তো এই ট্যাক্সিওয়ালাটা কত দুষ্টু, ও চলে যাচ্ছে আমাকে রেখেই। আর এখন তো বৃষ্টির দিনে ট্যাক্সি পাওয়া কতটা মুশকিল হয়ে গেছে, তাই না? আরে হ্যাঁ হ্যাঁ রিমা দিদি, নাও নাও, ঠিক আছে। আচ্ছা দাদা বৃষ্টি এসে গেছে, তুইও বাড়ি চলে যা, বাকি।